সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কেমন হতে যাচ্ছে। দর্শক, ভিডিওতে যে ভাইকে দেখছেন তিনি একজন সঙ্গীত শিল্পী। তার একমাত্র মেয়ের আবদার পূরণে সে আজ তুলসীপুর ঘোড়ার হাটে চলে আসছেন তার আদরের কন্যাকে একটি ঘোড়া কিনে দিতে। তো দর্শক, আপনারা দেখতে থাকুন আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষকের দিনকাল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাচ্চাকে কি জন্য নিয়ে আসছেন?
আসলেও আমার বাচ্চা, মানে আমিও ছোটবেলা থেকে খুব পশু পাখি ভক্ত মানুষ।
জি জি।
আমি আমার অনেকগুলো পশু পাখি ছিল, সেই সুবাদে আমার মেয়েও আমার মতোই হয়েছে। ওরও খুব ইচ্ছা, মানে পশু পাখি দেখলেই ও ওর ভালো লাগে। তো সেই জন্য ঘোড়ার হাটে আসলাম ওকে একটু ঘোড়া দেখাইতে।
মানে ঘোড়া দেখাতে এখন কি ঘোড়া খুব ভালোবাসে?
ঘোড়া ভালোবাসে বলতে যেহেতু পশু শান্তশিষ্ট, ঘোড়া দেখলেও কাছে যায়, ঘোড়াও ভালোবাসে। ওর একটা ঘোড়ার বাচ্চা ছিল, ঘোড়ার বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
ঘোড়ার বাচ্চা ছিল একটা, পরে
একটা ছিল, একটা বাচ্চা ছিল, ঘোড়ার ঘোড়াটা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হুম হুম
তো আবার আসলাম দেখার জন্য যে শৌখিনতার প্রতীক যেহেতু ঘোড়া, সেই হিসেবে দেখি যে কোনো মেয়ে।
হুম হুম
আমরা আসলে আসছিলাম এখানে সিলেটি বাচ্চা দেখার জন্য, সিলেটি ঘোড়ার বাচ্চা দেখার জন্য, কিন্তু সিলেটি বাচ্চা
না, সিলেট থেকে বাচ্চা আসে, গত হাটেও দেখছিলাম, তার আগের হাটেও দেখছিলাম,
কিন্তু সিলেটি বাচ্চা পাচ্ছি না আমরা,
কিন্তু আজকে সিলেট থেকে বাচ্চা আসে নাই।
সিলেটি বাচ্চাগুলো নাই এখানে। আসলে গাড়ির ঘোড়াগুলাই এখানে মূলত আমরা বেশি দেখতেছি, মানে দৌড়ের ঘোড়া।
এই হাটে গাড়ি ঘোড়ায় বেশি উঠে। বাবু, তোমার কি ঘোড়া পছন্দ?
হ্যাঁ,
কি ঘোড়া পছন্দ?
উম, ছোট বাচ্চা ঘোড়া।
ছোট বাচ্চা ঘোড়া? তোমার মতোই বাচ্চা ঘোড়া।
না।
তুমি কি ঘোড়া চালাইতে পারো আব্বু?
না।
চালাইতে পারো না?
না।
তুমি কি ঘোড়া চালানো শিখবে বড় হয়ে?
হ্যাঁ,
হ্যাঁ।
তোমার ঘোড়া চালাইতে কেমন লাগে? ঘোড়ার উপরে যে বসছো তোমার কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভালো লাগতেছে? তুমি ঘোড়া কি একাই চালাইতে পারবা?
না।
চালাইতে পারবা না?
না।
চালানো কি শিখবা?
হুম।
চালানো শিখবা? চালানো শিখবা না?
কেন শিখবো না বাবা, শিখো, তুমি তো বলো শিখবা।
শিখবো।
তোমার তোমার যে ঘোড়াটা ছিল ওই ঘোড়াটা কি চালাইছিলা?
হুম, ওটা ওটা তো বাচ্চা ছিল।
ওটা তো বাচ্চা।
বাচ্চা ঘোড়াই তো নিবে তুমি। আচ্ছা, আজকে কি ঘোড়া দেখছো এই হাটে?
আমি একটা তাজির বাচ্চা নিয়েছিলাম, তাজির ক্রস নিয়েছিলাম, ছোট একটা তাজির ক্রস।
হ্যাঁ।
তাদের বাচ্চা কোথা কোথা থেকে নিছিলেন?
অনেকদিন আগে আমি এইখানে মিলে গেছিল, মানে ওটা ক্রস ছিল, উনিও মানে অনেকদিন আগে নিয়ে আসছিল।
ক্রস।
আমি দেখে শুনে বাচ্চাটা নিয়েছিলাম, কিন্তু বাচ্চাটা অ্যাক্সিডেন্টে মারা যায়। বাচ্চাটাকে আমি
আচ্ছা, কে কেমনে আমার কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
অ্যাক্সিডেন্ট বলতে আসলে আমার বাসার সামনে লাইন তো, ওইখানে প্রথম দিন নিয়ে গেছিলাম, দ্বিতীয় দিনে ওইখানে বাধা ছিল, বাধা অবস্থায় হুট করে ট্রেন দেখে ভয় পায়ে একদম গলাতে মনে করেন ফার্স্ট টানে, মানে একদম হ্যাঁ দড়ি লাগানো ছিল, ফার্স্ট লেগে যায় ওনার ওই বাচ্চাটার ইয়া হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ও মানে ওই যে দড়ি লাগানো ছিল, এটা মানে টান দিয়ে ফাঁস লাগে।
যে এতটুক বাচ্চাটা।
মানে
ও এখন ও
প্যারালাইসিস হয়ে গেছিল, হওয়ার পরে আস্তে আস্তে মারা গেছে বাচ্চাটা।
এখন বাচ্চা যে আপনার ঘোড়া কিনতে চাইতেছে, এখন আপনার ইচ্ছা কি বাচ্চাকে কি ঘোড়া চালানো শিখাবেন?
আসলে চালানো শেখা বলতে প্রফেশনালি না, প্রফেশনালি তো আসলে এই বিষয়টাকে
না, মোটামুটি তো এগুলো আপনার শখের বসেই কি করে ঘোড়া চালানোটা, এটা প্রফেশনাল কোনো বিজনেস না।
হ্যাঁ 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 তো এটা হচ্ছে হয়তো কেউ আমাকে একজন লোক আছে আমাকে পেলে ই করবে, পালবে, ওর কাছে রাখবো, মাঝে মাঝে আমরা উঠবো একটু ঘুরবো।
হুম হুম,
তো এই ঐতিহ্যবাহী এই ঘোড়াটা আমরা তো আসলে এটা এটার থেকে আমরা হারিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার প্রচলনটা আস্তে আস্তে
হ্যাঁ, এটা এর থেকে হারিয়ে যাচ্ছি, এটা না। এক সময় আমরা ছোটকালে দেখতাম যে ঘোড়া দিয়ে মানুষ চলাফেরা করতো, গ্রামগঞ্জে ঘোরাফেরা করতো, এইদিকে যাইতো, ওই আত্মীয় বাড়িতে যাইতো। কিন্তু এই বিষয়টা একমাত্র এখন গাড়ি ছাড়া কোথাও দেখা যায় না।
গাড়ি ছাড়া কোথাও দেখা যায় না।
আর হচ্ছে ঘোড়ার দৌড়ে দেখা যায়, যে ঘোড়ার দৌড় হচ্ছে কোথাও ওইখানে দেখা যাচ্ছে, কিন্তু এছাড়া কোথাও দেখা যায় না।
হুম হুম
তো আমার একটা ইচ্ছা যে ঘোড়া যদি থাকে শৌখিন শৌখিনভাবে আমিও একটু ঘুরবো, আমার মেয়ে ঘুরবে একটা সময়, বা আমার একটা টিম করার ইচ্ছা আছে ঘোড়ার।
হুম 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 হুম, ঘোড়ার।
জামালপুরে আমাদের এরকম কিছু ঘোড়া থাকবে, চার পাঁচটা ঘোড়া থাকবে, আমরা একটা সময় বের হইলাম রাজপুত্রের মতো বের হয়ে ঘুরলাম।
হুম হুম,
তো এই বিষয়টা অনেকে অনেকভাবে কিছু নিবে কেন, এটা আমার আসলেও ভালো লাগে কল্পনা করতে।
না আসলে আমাদের জামালপুরে কিছু কিছু পার্কও আছে কিন্তু ঘোড়া নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগে।
সেখানে যদি ঘোড়া থাকে বাচ্চারা ওইটা একটু কি করতে পারতো, সময় কাটাইতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত একটা চিন্তা, আমার একটা ঘোড়া থাকবে, আমি ঘুরবো, আমার মেয়েকে নিয়ে ঘুরবো শৌখিন ভাবে।
হুম হুম। তো আজকে কি আপনার কি ঘোড়ায় যে হাট ঘুরে দেখলেন তাতে কি কোনো ঘোড়া কি পছন্দ হয়েছে? এরকম ঘোড়া আছে?
না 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 না, আমার এখনো ঘোড়া পছন্দ হয় নাই। এইখানে ওই মানের ঘোড়াটা ঘোড়া নাই, আমি যে মানের ঘোড়া খুঁজতেছি।
মানে আপনি কেমন কোয়ালিটির ঘোড়া খুঁজতেছেন?
ঘোড়া মানে আসলে তো ঘোড়া দেখে বোঝা যায় যে ঘোড়ার সাইজটা কেমন হবে না হবে। এটা আসলেও ঘোড়ার কিছু বিষয়বস্তু আছে, এগুলা আমি আমার এক ভাই সোয়ার তার কাছ থেকে বুঝে নিছি।
হুম হুম
তো এইখানে আমি সাইজ যেগুলো দেখলাম এগুলাও একটাও মানে বড় বড় সাইজের ঘোড়া না বা দৌড়ের ঘোড়া না,
হুম হুম। বাবা তোমার মাস্কটা খুলো, মাস্কটা খুলো, মাস্কটা খুলো বাবা, মাস্কটা খুলো। হুম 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 হুম
একটাও দৌড়ের ঘোড়া না। তো এই জন্য পছন্দ হলো না। একটু সুন্দর দেখা যাবে, একটু উঁচা লম্বা থাকবে।
হুম হুম।
হ্যাঁ,
তো আজকে না পাইলেও তো পরবর্তীতে তো ঘোড়া নিবেনই।
আহ দেখা যাক সেটা কেমন।
বাইরের বাসা কোথায়?
চিন্তা আছে আমার একটা, মানে আমি একটা তাজী ঘোড়ার খুব ইচ্ছা ছিল, তো তাজী তো নাই।
তা
আমি এইখানে আসি একটা জিনিস খোঁজার জন্য যে তাজির ক্রস পাওয়া যায় কিনা, তো তাজির ক্রসও এখানে নাই।
না, জামালপুর নয়পাড়া।
আমার বাসা নয়াপাড়া, জামালপুর নয়াপাড়া।
না, তাজির ক্রস এখানে আপনার ওই হাটে আসে না, তবে কিছু কিছুই আছে আপনার ওই ব্যাপারী আছে, আপনার ওই কুষ্টিয়া থেকে একটা ব্যাপারী আসে।
না, ব্যাপারী থেকে তো কিনা যাবে না, কারণ হচ্ছে আপনি এমনি এক জায়গা থেকে যে পালে তার কাছ থেকে কিনবেন, আর ব্যাপারীর কাছ থেকে তার দাম দরটা অনেক তফাৎ হয়ে যাবে।
মানে না, না ব্যাপারীদের কাছে আপনার সন্ধান থাকে আর কি, তারা বলতে পারে যে কোন জায়গায় আছে, কিন্তু তারা তো আর কিনে নিয়ে রাখে না, মানে সন্ধান থাকে, তাদের সাথে যোগাযোগটা থাকলে হয় তারা আপনার সন্ধানটা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি যেটা হচ্ছে কালীর কালীর মেলা যেটাকে বলা হয়, কালীর মেলা, ওইখানে ভালো ঘোড়া উঠে, ভালো ঘোড়া পাওয়া যায়।
হ্যাঁ, কালীর মেলা ওইখানে পাওয়া যায়।
আরো কিছু হাট আছে বাংলাদেশের অনেক বড় বড় বিখ্যাত হাট, যেটা হচ্ছে আমাদের জামালপুর জেলার মধ্যে জেলা কেন্দ্রিক এই হাটটা হচ্ছে বড় হাট, তুলসীপুরের বড় হাট।
হয়, এটা বড় হাট আমাদের জামালপুরের মধ্যে।
তো এর চেয়েও অনেক বড় বড় বাংলাদেশের অনেক জায়গা আছে, ওইখানে মানে দৌড়ের ঘোড়াগুলো ওঠে।
এটা কোন কোন জায়গায় আছে
এটা যেমন বিখ্যাত হচ্ছে কালীর মেলা।
কালীর মেলা?
হ্যাঁ,
কালীর মেলা এটা কোন সময় হয়?
এটা আমার জানা মতে হয়তো এটা কার্তিক মাসের দিকে হয় মনে হয়, কার্তিক মাসের দিকে আমার জানা।
কার্তিক মাসে। আচ্ছা, কালীর মেলা এটা কোন কোন জেলায় পড়ছে?
কালীর মেলাটা হচ্ছে আহ, পুটিয়া, এটা নরসিংদী পুটিয়া।
পুটিয়া, নরসিংদী পুটিয়া।
হ্যাঁ, নরসিংদী পুটিয়া।
ও তাহলে নরসিংদী পুটিয়াতে, নরসিংদী পুটিয়া হাটেও তো অনেক ঘোড়া ওঠে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সিলেটি ঘোড়া উঠতো মাঝে মাঝে, এখানে এখন পাচ্ছি না। যেমন সিলেট,
না, সিলেটি ঘোড়া মাঝে মাঝে আসে, কিন্তু আমি আজকে দেখতেছি না।
সিলেটি অনেক হাইটের ঘোড়া, একটু পাশে আর ঘোড়াগুলা পাওয়া যায়, কিন্তু আজকে নাই, আজকের বাজারে পাচ্ছি না।
হুম হুম। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। বাচ্চাকে যদি পছন্দ মতো একটা ঘোড়া পান তাহলে নিয়ে দেন।
জি ভাই, জি জি জি, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জি ভাই।